Khan Ataur Rahman. Khan Ataur Rahman ছিলেন গায়ক, গীতিকার, সুরকার, চলচ্চিত্র অভিনেতা ও চলচ্চিত্র পরিচালক। জন্ম 1928 সালের 11 ডিসেম্বর মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থানার রামকান্তপুর গ্রামে। কয়েক বছর স্থানীয় দুটি স্কুলে পড়েছেন। এরপর ঢাকা কলেজিয়েট স্কুল থেকে 1943 সালে মেট্রিক পাশ করেন। ঢাকা কলেজ থেকে আইএসসি পাশ করে ভর্তি হয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজে। ভালো না লাগায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তবে বিএসসি পরীক্ষা না দিয়েই করাচি রেডিওতে চাকুরি নেন। এ সময় উস্তাদ জহুরি খানের সংস্পর্শ পেয়ে তিনি উচ্চাঙ্গ সঙ্গীতে তালিম নেন। 1952 সালে চাকুরি ছেড়ে দিয়ে তিনি লন্ডন চলে যান এবং সিটি লিটারির ইনস্টিটিউটের নাট্যকলা বিভাগে ভর্তি হন। ইউনেস্কোর বৃত্তি নিয়ে 1954 সালে ইংল্যান্ড গেলেও কিছুদিন পর লন্ডনে ফিরে আসেন এবং কলেজে শিক্ষকতা করেন। সেই সঙ্গে তিনি একাধিক থিয়েটার প্রতিষ্ঠানেও কাজ করেন। 1956 সালে খান আতা ঢাকায় ফিরে আসেন। ওই বছরেই জাগো হুয়া সাভেরা ছবির সঙ্গে যুক্ত হয়ে ভারতের বিখ্যাত অভিনেত্রী তৃপ্তি মিত্রের বিপরীতে প্রধান চরিত্রে অভিনয় করেন। খান আতা প্রায় 500 আধুনিক দেশাত্মবোধক শিশুতোষ গান লিখেছেন ও সুরারোপ করেছেন। তার গান আজও জনপ্রিয় ও আবেদনগ্রাহী। তার নির্মিত প্রথম চলচ্চিত্র অনেক দিনের চেনা। চলচ্চিত্রে অবদানের জন্য তিনি পাকিস্তান চলচ্চিত্র উৎসব পুরস্কার, নিগার পুরস্কার, মস্কো ও তাশখন্দ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব পুরস্কার, Bangladesh চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। 1997 সালের 1 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন।